হুম।
সালামু আলাইকুম গাইস, একটা সুন্দর একটা ভিউ নিয়ে আসলাম। আমার পিছনের ভিউটা খুব অসাধারণ, আপনাদের মাঝে তুলে ধরলাম। তো দেখেন ভিউটা, এই সাইডে পাথরের পাহাড়, ওই সাইডে রেল লাইন, ওই সাইডে পাথরের পাহাড়, মাঝখানে হচ্ছে নদী। এটার নাম দিলাম পাথরের নদী। এখানে যদি সুন্দর একটা বাগান থাকতো আরো সুন্দর জায়গাটা হইলে। তো এই সুন্দর জায়গাটা দেখে মন মানাইতে পারলাম না, তাই আপনাদের কাছে তুলে ধরলাম। যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন, এই ছোট ভাইটাকে একটু সাপোর্ট করবেন। যদি ভিডিওটা ভালো লাগে, দেখেন পানিটা খুব সুন্দর, অসাধারণ, আয়নার মতো ঝকঝক করতেছে। যদি ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার দিবেন আর পাশে থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও যাতে আপনাদেরকে দিতে পারি সেই জন্য একটু দোয়া করবেন। অসাধারণ একটা ভিউ। আর ফেসবুকে যারা নতুন আছেন তাদেরকে নিয়ে কিছু কথা বলবো। তো সর্বপ্রথম সবাইকে ভালোবাসা দিবেন, বেশি বেশি সাপোর্ট দিবেন, সাপোর্ট পাবেন। ভালোবাসা না দিলে ভালোবাসা পাবেন না। আর এরকম সুন্দর সুন্দর জায়গায় ভিডিও বানাবেন, ভিডিও ভাইরাল হওয়া সম্ভব বেশি। তাই যত সুন্দর ভিডিও দিবেন তত ভিউ আসবে। যত সুন্দর সুন্দর ভিডিও করতে পারবেন ফেসবুকে ভিডিওগুলাম ভাইরাল হবে। আর যদি আপনি ফেসবুকে যদি সুন্দর ভিডিও না দিতে পারেন তো আপনার ভিডিও ভাইরাল হবে না। আর ভাইরাল করতে হলে সুন্দর সুন্দর ভিডিও দিতে হবে, যে ভিডিওগুলা মানুষ দেখে, ভিডিওর মাঝে সুন্দর সুন্দর জিনিস তুলে ধরবেন। এরকম একটা সুন্দর একটা নদী সামনে পাইলাম, তাই আপনাদেরকে একটু ভালোবাসা দিলাম। যদি ভালোবাসা হয় সুন্দর, দুনিয়া সুন্দর।
কি করতেছেন ইব্রাহিম ভাই, কিছু খুঁজতেছেন নাকি?
ভাই মাছ ধরতেছি, মাছ পাথরের নদীতে ভাই, বড় বড় মাছ, এই দেন অনেক মাছ, সুন্দর সুন্দর পাথর তো আইতাছি
মাছ আছে নি? দেখা যায় তো পাথর।
ভাই। এটাই মাছ, পাথরের মাছ, সিলেটের পাথরের বা নদী, এই সুন্দর সুন্দর পাথর দেখেন ভাই। এই পাথর গুলা ভালো টিয়া বেসন যাইব। দেন খুব সুন্দর সুন্দর পাথর, মাছও আছে, মাছ খালি দৌড়ে। একটা মাছ ধরতে হবে, মাছ ধরে আর মনিয়া খাইতে হইব। ভাই পাথরের পাহাড়টা দেখেন খুব সুন্দর, সাথে অসাধারণ একটা ভিউ, খুব সুন্দর, অসাধারণ।